হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি লাউ পাতা বা লাউয়ের শাক ভাজি করব। এটি আমার সব শাক পাতার মধ্যে এটি খুবই ভালো লাগে। তো এখানে আমি শাক পাতাটাকে প্রথমে ডাটাগুলাকে, বড় বড় ডাটাগুলাকে ছাড়িয়ে রেখেছি। এরপরে আমি এটার আঁশটাও ছাড়িয়ে নিব। আঁশ ছাড়ানোর পরে আমি এটাকে একদম হাত দিয়ে চিড়ে চিড়ে নিব। এটার জন্য কোনো বটির প্রয়োজন হয় না অথবা ছুরির প্রয়োজন হয় না, হাত দিয়ে ভালো করে চেরা যায়। তো একটু আমি এই শাক পাতাটাকে হালকা ভাপিয়ে চালনিতে চেলে রাখলাম। আর এখানে আমি শুকনা মরিচকে একটু টেলে নিব, কারণ শুকনা মরিচটা আমার শাকের মধ্যে দিতে, যে কোনো শাক ভাজিতে দিতে আমার খুব ভালো লাগে। এখন আমি একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভালো করে একটু হালকা ভাজা ভাজা করব। আর কয়েক পিস রসুনকে ছেঁচে নিব, এটা আমি দিয়ে দিব। আর এখানে আমি শাকটা যে ভাপিয়ে নিয়েছি সেটার পানিটা সেখানে শাক পাতাটা দিয়ে দিলাম, লবণ দিলাম। আর বাড়তি কোনো মশলার গুঁড়া এখানে ব্যবহার করতে হবে না, খুবই সিম্পল একটা ভাজি। আর এই শাক ভাজিটা আপনারা ইচ্ছা করলে একটু আলু দিতে পারেন, এটাও খুব মজা। যখন আলু দিব, আলু কুচি দিব, তখন একটু হালকা হলুদ দিতে হয়। তো আমি এখানে শুকনো মরিচটাকে ভেঙে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। আর এই শাক ভাজিটা খুবই ভালো লাগে ভাতের সাথে খেতে। মাঝে মাঝে আমি এমনিতেই খেয়ে ফেলি। তো আপনাদের যদি এই শাক ভাজিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।